আমি বাপিলাল, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা একাদশ শ্রেণীর প্রথম পর্বের অনুবাদ সাহিত্য নিয়ে আলোচনা করব। এর আগে, অর্থাৎ এর আগের পর্বে, প্রথম পর্বে আমরা অনুবাদ সাহিত্যের রামায়ণ নিয়ে আলোচনা করেছি। এখন আমরা মহাভারত নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করা যাক। মহাভারতের কথা বলতে গেলেই প্রথমেই আমাদের অনুবাদ সাহিত্যের কথা বলতে গেলেই প্রথমেই আমাদের কাশিরাম দাসের কথা এসে যায়। কিন্তু এই অনুবাদ সাহিত্যের সৃষ্টি যে সময়, সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত, অর্থাৎ কাশিরাম দাসের প্রায় 100 বছর আগে যিনি প্রথম সংস্কৃত মহাভারতের বাংলায় অনুবাদ করেছিলেন, তিনি হলেন কবীন্দ্র পরমেশ্বর। তিনি হলেন কবীন্দ্র পরমেশ্বর। ইনি বাংলা মহাভারতের প্রথম অনুবাদক, অর্থাৎ ইনি ছিলেন প্রথম অনুবাদক, প্রথম অনুবাদক। বাংলা সাহিত্যের মহাভারতের প্রথম অনুবাদক ছিলেন কবীন্দ্র পরমেশ্বর। ইনি পঞ্চদশ শতাব্দীর শেষ লগ্ন এবং ষোড়শ শতাব্দীর প্রথম ভাগেই কাব্য রচনা করেছিলেন। ইনি কবীন্দ্র পরমেশ্বর পরাগল খাঁর সভাকবি ছিলেন, অর্থাৎ পরাগল খাঁর অনুপ্রেরণায় তিনি কাব্য রচনা করেছিলেন। তাহলে তিনি সভাকবি ছিলেন, সভাকবি ছিলেন পরাগল খাঁ, পরাগল খাঁর তিনি সভাকবি ছিলেন এবং তার মহাভারত, তার অনূদিত মহাভারতকে বলা হয়, তার অনূদিত মহাভারতকে বলা হয় পরাগলি মহাভারত। অনেকেই একে পরাগলি মহাভারত বলে থাকেন। অর্থাৎ এই কবীন্দ্র পরমেশ্বর থেকে একাদশ শ্রেণীতে যে প্রশ্নগুলো আসে সেগুলি হলো, মহাভারতের প্রথম অনুবাদক কে ছিলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তিনি কার সভাকবি ছিলেন? উত্তর হচ্ছে পরাগল খাঁ। এবং তিনি যে অনুবাদ করেছিলেন সাহিত্যটি, সেই অনুবাদিত বা অনূদিত সাহিত্যটির নাম কি? সেই অনূদিত সাহিত্যটির নাম ছিল পরাগলি মহাভারত। এখান থেকে মূলত তিনটি প্রশ্ন এসে থাকে। তোমরা অবশ্যই এগুলো খাতার মধ্যে নোট ডাউন করে রাখতে পারো। এরপর আর অপর একজন মহাভারতের অনুবাদক ছিলেন, তার নাম হচ্ছে শিখর নন্দী। ইনি মহাভারতের অনুবাদ করেছিলেন। যেমন পরমেশ্বর, যাকে বলে কবীন্দ্র পরমেশ্বর, যেমন সমগ্র মহাভারতের সংক্ষিপ্ত সার নিয়ে অনুবাদ করেছিলেন, ঠিক সেই পথে না গিয়ে শিখর নন্দী শুধুমাত্র অশ্বমেধ পর্ব নিয়ে তিনি অনুবাদ করেছিলেন। বাংলা সাহিত্যে সংস্কৃত মহাভারতের অশ্বমেধ পর্বকে নিয়ে শিখর নন্দী এই মহাভারতটি অনুবাদ করেছিলেন। তিনি সভাকবি ছিলেন পরাগল খাঁর পুত্র ছুটি খার তিনি সভাকবি ছিলেন। অর্থাৎ পরাগল খাঁর পুত্র ছুটি খাঁর নির্দেশেই তিনি এই মহাভারত রচনা করেছিলেন। এই মহাভারতকে অনেকেই ছুটিখানি মহাভারত বলে থাকেন, ছুটিখানি মহাভারত, ছুটিখানি মহাভারত বলে থাকেন। অর্থাৎ এই শিখর নন্দী থেকে যে প্রশ্নগুলো একাদশ শ্রেণীতে আসতে পারে সেগুলি হলো, 1 নম্বর প্রশ্ন, অপর একজন মহাভারতের অনুবাদক কে ছিলেন? ইনি মূলত ষোড়শ শতাব্দীর প্রথম ভাগের কবি ছিলেন। ইনি ছিলেন ষোড়শ শতকের, ষোড়শ শতাব্দীর, ইনি ষোড়শ শতাব্দীর প্রথম ভাগের কবি ছিলেন এই শিখর নন্দী। তিনি কোন পর্ব, প্রথম প্রশ্ন, শিখর নন্দী মহাভারতের কোন পর্ব নিয়ে অনুবাদ করেছিলেন? তিনি মূলত অশ্বমেধ পর্ব নিয়ে অনুবাদ করেছিলেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তিনি কোন রাজার সভাকবি ছিলেন? তিনি ছুটি খাঁর সভাকবি ছিলেন। তার রচিত মহাভারতকে কি বলা হয়? অনেকেই ছুটিখানি মহাভারত বলে থাকেন। এই প্রশ্নগুলো এখান থেকে চলে আসে। এই প্রসঙ্গে এবার আমরা আলোচনা করব মহাভারতের যিনি শ্রেষ্ঠ অনুবাদক, তিনি হলেন কাশিরাম, তিনি হলেন কাশিরাম দাস। তিনি হলেন কাশিরাম দাস। তিনি মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। আমরা একটা কথা প্রায়শই শুনে থাকি, মহাভারতেরও কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। অর্থাৎ কাশিরাম দাস ছিল মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। ইনি ছিলেন মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক।
এই শ্রেষ্ঠ অনুবাদক ছিলেন কাশিরাম দাস ছিলেন মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। তিনি জন্মগ্রহণ করেছিলেন, জন্মস্থান অর্থাৎ জন্মস্থান হলো তিনি বর্ধমান জেলার সিঙ্গিগামে, বর্ধমান জেলার সিঙ্গিগামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বর্ধমান জেলার সিঙ্গিগামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম, তার পিতা ছিল কমলাকান্ত দেব, কমলাকান্ত দেব। তার পিতার নাম ছিল কমলাকান্ত দেব। তাদের কৌলিক পদবী ছিল দেব, কিন্তু এরা সকলেই বৈষ্ণব ছিলেন বলে অনেকেই দাস পদবী লিখতেন এবং দাস পদবী লিখতেন। সেই সূত্রেই কাশিরাম দাসও দাস পদবী লিখেছেন। তিনি ষোড়শ শতাব্দীতে আবির্ভূত হয়ে সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগ, সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে, সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে তিনি এই কাব্যটি, সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে তিনি মহাভারত অনুবাদ করেছিলেন। তিনি মহাভারতের 18টি পর্বের মধ্যে, তিনি মহাভারতের 18টি পর্বের মধ্যে অনুমান করা হয় যে তিনি বন ও আদি, সভা, বন ও বিরাট পর্বের কিছুটা অংশ রচনা করেছিলেন এবং বাকি যে পর্বগুলো, সেই বাকি পর্ব, 18টা পর্বের বাকি পর্বগুলো আত্মীয় স্বজনেরা অনুবাদ করেছেন বলে অনেকেই মনে করেন। এবং এই বিষয়গুলো হলো মহাভারতের অনুবাদ সাহিত্যের গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে যে প্রশ্নগুলো পড়ে থাকে তা হলো, 1 নম্বর প্রশ্ন যেটা পড়ে থাকে যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে ছিলেন, অবশ্যই সেটি উত্তর হবে কাশিরাম দাস। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মহাভারত কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বর্ধমান জেলার শৃঙ্গি গ্রামে। তৃতীয় নম্বর প্রশ্ন পড়ে থাকে যে হচ্ছে তার পিতার নাম কি, তার পিতার নাম কি ছিল এবং কমলাকান্ত, কমলা, সরি, এখানে একটু ভুল লেখা আছে, কমলাকান্ত দেব, কমলাকান্ত দেব, অর্থাৎ তার পিতার নাম ছিল কমলাকান্ত দেব। চতুর্থ নম্বরে হচ্ছে তিনি কোন সময়ে কবি ছিলেন? তিনি ষোড়শ শতাব্দীর শেষ এবং সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে তিনি কাব্য রচনা, অনুবাদ সাহিত্যের কাব্য রচনা করেছিলেন। মোটামুটিভাবে একাদশ শ্রেণীর প্রথম পর্বে এই বিষয়গুলোই তোমাদের আছে। আজকে এখানেই এই পর্বটা এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব ভাগবতের অনুবাদ নিয়ে। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে, তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। শেষে আমি একটাই কথা বলবো, সহজ বাংলা মানেই সহজভাবে বাংলা আলোচনা।